হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আমি আছি খুব ভালো। তো চলো, চৈত্র সেলে কেমন ধরনের দোকানপাট বসেছে তা শেয়ার করব আজকের এই ভ্লগের মাধ্যমে। তাছাড়া বাসন্তী পূজার শুভেচ্ছা জানাই তোমাদের প্রত্যেককে। চৈত্র সেল বললেই শহর আগরতলার শকুন্তলা রোডের কথা প্রত্যেকের মাথায় চলে আসে। তাই আমিও আজ বিকেলে চলে যাই সেই শকুন্তলা রোড। যাওয়ার সময় বিকেল তখন ধরো 5টা কি 5:30টা নাগাদ, তখনও ভিড়টা ছিল ঠিক এরকম। তারপর যত সন্ধ্যা ঘনিয়ে রাতের দিকে যাচ্ছিল, ভিড় ধীরে ধীরে বাড়ছিল। চৈত্র সেলের ব্যাপারটা আগে যেমন ছিল, এখন কিন্তু আর তেমন নেই। আগে ছিল পুরাতন জিনিস বিক্রি করা হতো, বর্তমানে ব্যবসায়ীরা নতুন জিনিসপত্র বিক্রি করে স্বল্প দামে। আর তা কত করে বিক্রি করা হয় তা শেয়ার করব আমার আজকের এই ভ্লগটার মাধ্যমে। প্রথমে তোমরা দেখতে পেয়েছো জুতা, সেখানে কিন্তু প্রত্যেকটাই ছিল নতুন এবং প্রত্যেকটার দাম ছিল, মানে পার জোড়া যদি বলো তোমরা, তাহলে মাত্র 50 টাকা। মাত্র 50 টাকায় জুতো যদি তোমরা কিনতে চাও সাধারণ দিনে, আমার মনে হয় না পাওয়া যাবে। তাই সেটা দেখলাম। তারপর 150 টাকায় এখানে দেখা যাচ্ছে ম্যান, মানে ছেলেদের বাড়িতে পরার মতো যে হাফ প্যান্টগুলো থাকে সেগুলো, সেগুলো কিন্তু নর্মাল দিনে 200 কি 250 টাকায় পাওয়া যায়, বা অনেক ক্ষেত্রে 150 টাকায়ও পাওয়া যায়। এখানে রয়েছে ঘরোয়া পদ্ধতির বিভিন্ন গ্রসারি আইটেম।
দেখো, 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 কুর্তি 200 টাকা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। আও, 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 মাত্র 200 টাকা।
কি চেনা লাগছে তো? হ্যাঁ, শহর আগরতলার চৈত্র মেলায় ঠিক এমন করে ডেকে ডেকেই জিনিস বিক্রি করা হয়। আর এত অল্প দামে মাত্র 200 টাকায় কুর্তি সাধারণ দিনে পাওয়া যাবে বলে আমার তো মনে হয় না। আর দেখো তো এখানের ভিড়টা কতটা বৃদ্ধি পাচ্ছে একটু একটু করে। তোমরা হয়তো বা শুনতে পেয়েছো 100 100 করে তারা ডাকছিল। এটা হচ্ছে মেয়েদের ডেইলি ওয়্যারের জন্য বিভিন্ন pant, full pant, half প্যান্টগুলো 100 টাকা করে বিক্রি করছিল। আর এগুলো হচ্ছে কানের দুল, যা ছিল মাত্র 50 টাকায়। তাছাড়া এখানে শাড়ি রয়েছে, তাঁতের শাড়ি, সুতির শাড়ি, যেগুলো নর্মাল বাজারে 500 টাকা, 600 টাকার কমে হবেই না, কিন্তু চৈত্র মেলায় মাত্র 150 থেকে 200-র মধ্যেই তারা বিক্রি করছিল। সত্যি চৈত্র মেলায় যে ভিড়টা কেন হচ্ছিল, এখন আমি ধীরে ধীরে বুঝতে পারছি। চলো, আরও ভ্যারাইটিস আইটেম ছিল, তাও শেয়ার করি।
এখানে দেখো, এই দোকানটাতে ছিল বাচ্চাদের ড্রেস, মানে ওই ধরো 3 বছর, 2 বছর, 5 বছর, 6 বছরের বাচ্চা মেয়েরা যারা ছিল তাদের ড্রেস। আর এখানে হচ্ছে ব্যাগ, ভ্যারাইটিস রকমের ব্যাগ ছিল, সেগুলো কিন্তু মেলাতে বসেছে। তোমরা যারা অল্প দামে সুন্দর সুন্দর জিনিস কিনতে চাও এবছর পয়লা বৈশাখের আগে, তাহলে অবশ্যই কিন্তু আগরতলার শকুন্তলা রোডের যে চৈত্র মেলা সেখানে ভিজিট করতে পারো। পয়লা বৈশাখ বলে শুধুমাত্র জামা কাপড় কিনবে তা তো হয় না, ঘর সাজানোরও অনেক জিনিস দরকার রয়েছে। তাই এখানে রয়েছে ঘর সাজানোর জন্য এবং নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র, যেমন ধরো কাপ, প্লেট, থালা, বাসন, এরকম বিভিন্ন জিনিস। এবার সারাটা দিন চৈত্র মাসের বাজার করতে করতে যখন ঘেমে যাবে, তখন তাদের জন্য চিন্তা করে কাকা কাকিমুনি মিলে একটা দোকান খুলেছে, যেখানে নর্মাল একদম ভালো কোয়ালিটির লেম্বু পানি পাওয়া যাচ্ছিল। তারপর চলে যাই নাইটি, যেটা প্রত্যেক দিন প্রতিটা ঘরে ঘরে লাগে, সেটা হচ্ছে নাইটি মাত্র 150, মানে 150 টাকা করে বিক্রি করছিল। এখানে কিন্তু মানে ভ্যারাইটিস ফল, মানে ফ্রুটস স্যালাড কিন্তু বিক্রি হচ্ছিল বাটি বাটি করে। তাছাড়া এখানে চটপট আইটেমও ছিল, এগুলো শেয়ার করলাম। যদিও তারা প্রতিদিন বসে, মেলা উপলক্ষে নয়, তাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। চলো এবার ত্রিপুরা ট্রেডিশন যে জিনিসটা রয়েছে, এখানে কিন্তু রয়েছে পাছড়া। তো পাছড়াগুলো কত টাকা করে? চলো, এখানে কিন্তু পাছড়া শুরু হয়েছে মাত্র 100 টাকায়। সাধারণ দিনে তো মনে হয় না 100 টাকায় পাছড়া পাওয়া যায় বলে। তারপর টি শার্ট ছেলেরা রয়েছে 150 করে। আর এই যে শার্টগুলো দেখতে পাচ্ছ না, তোমাদেরকে আমি ভয়েসটা শোনাতে পারছি না, তারা ডেকে ডেকে বিক্রি করছিল মাত্র 100 করে। একটা ছেলেদের শার্ট 500-এর নিচে হয় বলে আমার কখনোই ধারণা ছিল না। আজকের এই চৈত্র মেলায় গিয়ে জানতে পারলাম মাত্র 100-এ শার্ট। তারপর আসি 100-এর মেয়েদের কুর্তি। আচ্ছা, কখনো কি 100-এ কুর্তি পরেছো বলো তো? তারপর এই যে বেডশিট, এটাও কিন্তু শুরু হয়েছে মাত্র 100 থেকে। এখানে 100-এর ছেলেদের প্যান্ট রয়েছে। মানে তোমাদের যে অল্প টাকায় ব্যাগ পুরে একদম বাজার করে আনতে পারবে বাড়িতে। আর পয়লা বৈশাখের জন্য নতুন জামা কাপড় তো সকলের চাই, তার জন্য যদি তোমরা মনে করে কিনতে চাও, এই চৈত্রমেলা তোমরাও ভিজিট করতে পারো। এখানেও কিন্তু আরেকটি পাছড়ার দোকান রয়েছে, সেখানেও যাই। আমরা সাধারণ দিন যা দেখি 2000-3000 টাকা করে কিন্তু পাওয়া যায়, কিন্তু চৈত্র মেলায় 150-200 টাকা থেকে শুরু হয়েছে। এখানে শর্ট কুর্তি, লং কুর্তি এবং পিঠে পুলি থেকে শুরু করে গোটা চৈত্র মেলার যে জায়গাটা ছিল সত্যি অসাধারণ ছিল। আর এখানে রয়েছে 150 করে মেয়েদের প্লাজো। মেয়েদের প্লাজো কিন্তু নর্মালি 200-250-র নিচে হয় না, কিন্তু এখানে রয়েছে মাত্র 150। ছাতা রয়েছে 100 টাকা থেকে, আর দোপাট্টা রয়েছে মাত্র 50 টাকায়।
এখানে হয়তো বা শুনতে পেয়েছো পর্দা 100, পর্দা 100 করে বিক্রি করছিল। মানে ঘরের যে পর্দা থাকে জানালা দরজার, তা মাত্র 100 টাকা। সত্যিই ভাবা যায় না কিন্তু। কিন্তু এত কিছুর মধ্যে একটা তো সমস্যা রয়েছে, তা হচ্ছে প্রচুর পরিমাণে ভিড় ভাট্টা ছিল। তার জন্য তোমাদের নিজেদের সেফ থাকতে হবে। চৈত্রমেলায় গেলে নিজেদেরকে নিজেদের সামলাতে হবে, সে কথাটা কিন্তু মাথায় রেখেই তোমাদের যেতে হবে। এবার চলো যাই হকার্সে, সেখানেও বসেছে চৈত্র মেলা, কিন্তু কসমেটিক্সের উপর। কসমেটিক্সের উপর রয়েছে বিভিন্ন জিনিস। তারপর সেখান থেকে কিছু দেখার পর সোজা চলে যায় বাড়ি। বাড়ি গিয়ে একটু টিফিন করি। আজকের মতো ভ্লগটা এখানেই আমি শেষ করি। তোমাদের কেমন লেগেছে জানিও, কারা কারা গেছো তাও জানিও, আর কারা কারা এখনও যাওনি তাও জানিও। আর যদি না গিয়ে থাকো তাহলে কিন্তু মিস করো না, গিয়ে সত্যি সেখানে 50 টাকা দিয়ে ব্যাগ পুরে একদম বাজার করে নিয়ে আসো। আজকের মতো এইটুকু, টাটা, বাই বাই।